সব নিয়ে গেছে, বাড়তে চাইলে চাইলের বালতি উঠে কাপড় সব কিছু নিয়ে গেছে। থাকবার মতন আমরা কোনো উপায় নাই স্যার। আমরা যে কোনো একটা ব্যবস্থা করেন আপনারা।
দেখে নেওয়া যাক এখনকার বন্যা কবলিত এলাকার খবর। খুলে দেওয়া হয়েছে ভারতের গজলডোবার সব গেট, আতঙ্কে লালমনিরহাটের মানুষ। বন্যার পানি অপসারণে প্রয়োজনে রাস্তা কেটে ফেলার নির্দেশ প্রধানমন্ত্রীর। জানাবো এ নিয়ে বিস্তারিত। আরও থাকবে যে চার কারণে ভয়াবহ বন্যার কবলে সিলেট, সুনামগঞ্জ, জানাবো এ নিয়ে বিস্তারিত। এছাড়া একটিমাত্র গরু কোরবানি দেবেন অনন্ত জলিল, বাকি অর্থ দিয়ে দাঁড়াবেন বন্যার্তদের পাশে, থাকবে এ নিয়ে বিস্তারিত। সাথে থাকবে মহান আল্লাহ নিশ্চয়ই আমাদের রক্ষা করবেন দ্রুত, যা বললেন মাশরাফি। দর্শক, শিরোনামে উল্লেখিত খবর দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। টানা কয়েকদিনের বৃষ্টি ও ভারতের গজলডোবার সব গেট খুলে দেয় তিস্তা নদীর পানি বিপদসীমা ছাপিয়ে পানি ঢুকে পড়েছে নদী তীরবর্তী এলাকাগুলোতে। তিস্তা অববাহিকার চরাঞ্চল ও নিম্ন অঞ্চলের বাসিন্দারা কাটাচ্ছে নির্ঘুম রাত। পানি প্রবাহ বেড়ে তলিয়ে গেছে বাদাম, মরিচ, পেঁয়াজ, মিষ্টি কুমড়া ও ভুট্টা সহ বিস্তীর্ণ চরের বিভিন্ন উঠতি ফসল। দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে 44টি সুইচ গেট খুলে রাখা হয়েছে। এদিকে বন্যার পানি অপসারণে প্রয়োজনে রাস্তা কেটে ফেলার নির্দেশ প্রধানমন্ত্রীর। শনিবার 18 জুন এই কথা জানান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, সিলেটের বেশিরভাগ রাস্তা তলিয়ে গেছে, রাস্তার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, কোথাও কোনো রাস্তার কারণে পানি অপসারণে বাধা পেলে সেই রাস্তা যেন কেটে ফেলা হয়। এর দায়িত্ব স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরকে দেয়া হয়েছে। বৃষ্টি আর পাহাড়ি ঢল অব্যাহত থাকায় সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। 24 ঘন্টার মধ্যেই বন্যার পানিতে ডুবে গেছে সিলেট নগরীর পথ ঘাট, লোকালয়। কোথাও পানি ছুঁয়েছে কোমর পর্যন্ত। এটি চলতি মৌসুমের তৃতীয় দফা বন্যা। একের পর এক বন্যায় বিপর্যস্ত এই অঞ্চলের বাসিন্দারা। দুই জেলার লাখ লাখ মানুষ পানিবন্দী। নিরাপদ আশ্রয়ের সন্ধানে উঁচু স্থান, স্কুল বা আশ্রয় কেন্দ্রে ছুটছেন মানুষ। কাজ নেই, ঘরে খাবার নেই, বিশুদ্ধ পানিরও সংকট দেখা দিয়েছে। এক কথায় নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন বানভাসী মানুষ। একদিনে বন্যার এমন ভয়াবহ রূপ আগে দেখেনি সিলেটবাসী। হতভম্ব, ক্ষতিগ্রস্ত লাখ লাখ মানুষ। অবাক হয়েছেন সিলেট সিটি কর্পোরেশন সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারাও। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকার একটি চেরাপুঞ্জি সহ ভারতের আসাম, মেঘালয়ে গত 3 দিনে প্রায় 2500 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যা গত 27 বছরের মধ্যে 3 দিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ড। প্রবল বর্ষণে সৃষ্ট ঢল ভাটিতে থাকা বাংলাদেশের সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে। এখন একথা সবারই জানা।
প্রশ্ন উঠেছে, তবে সেই ঢলের পানি কেন সিলেট থেকে দ্রুত সরে দক্ষিণে নেমে যাচ্ছে না? পানি প্রবাহে বাধাগ্রস্ত কেন হচ্ছে? সিলেট সুনামগঞ্জে বন্যার ভয়াবহতা দ্রুত তীব্র আকার ধারণ করেছে কোন কারণে? এ বিষয়ে পরিবেশবিদ ও বিশেষজ্ঞদের মত, চার কারণে এবার ভয়াবহ বন্যায় নাকাল অবস্থা সিলেটের। সেগুলো হলো নদীর নাব্যতা সংকট, হাওরে অপরিকল্পিত বাঁধ ও সুইচ গেট নির্মাণ, হাওর বিল ঝিল ভরাট, নির্বিচারে পাহাড় টিলা কাটা। সে কারণে সমাধানের পথগুলো হচ্ছে সিলেটের প্রধান দুই নদী সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদী খনন করা এবং সিলেট নগরের ভেতর দিয়ে প্রবাহিত প্রাকৃতিক ছড়াগুলো দখলমুক্ত করে খনন করা। এভাবেই পানি প্রবাহের স্বাভাবিক পথ নিশ্চিত হবে। সবচেয়ে বেশি জরুরি কালনী নদী খনন, কারণ সিলেটের বিশাল এলাকার পানি যায় শুধু এই কালনী নদী দিয়ে। এ বিষয়ে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুর ও পরিবেশ কৌশল বিভাগের অধ্যাপক মুশতাক আহমেদ বলেন, সিলেট থেকে পানি বের করে দেওয়ার একমাত্র উপায় নদী খনন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে সঠিক নকশা ও পদ্ধতিতে সিলেটের নদীগুলো খনন করে দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতা বাড়ানো। পাশাপাশি নির্বিচারে সিলেটে পাহাড় টিলা কাটা, পুকুর ভরাট থামানো উচিত। বিশেষ করে সিলেট এলাকার পানি বের হওয়ার জন্য যে একটা মাত্র পথ আছে, অর্থাৎ কালনী নদী, সেটাকে খনন করলে দ্রুত বন্যার পানি সরে যেতে পারবে। প্রয়োজনে কিছু সংযোগ খাল যদি তৈরি করা যায়, তাহলেও পানি দ্রুত বের হবে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন সিলেটের সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী কিম মনে করেন, নির্বিচারে হাওর ও বিল ভরাট করায় পানি ধারণ ক্ষমতা অনেক কমে গেছে। তাই মুষলধারে বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলের পানি ধারণ করতে পারছে না সেগুলো। তিনি বলেন, পানি ধরে রাখা আমাদের অসংখ্য হাওর, বিল বা জলাধারগুলো সরকারি বেসরকারিভাবে ভরাট হয়ে যাচ্ছে। এই কাজ আগে বন্ধ করতে হবে। এদিকে প্রথম দফা বন্যার পর দ্বিতীয় দফা বন্যার আশঙ্কা নানাভাবে প্রকাশ করা হলেও সে বন্যা মোকাবেলায় সরকারি কোনো উদ্যোগের কথা জানা যায়নি। অথচ মানুষকে সতর্ক করা উচিত ছিল। দায়িত্বশীল মহল থেকে মানুষকে সতর্ক করা হলে এখন সিলেটের মানুষকে এমন দুরবস্থার মুখোমুখি হতে হতো না। সারি নদ বাঁচাও আন্দোলন কমিটির সভাপতি আব্দুল হাই আল হাদি বলেন, মেঘালয় বৃষ্টিপাতের কারণে যে পাহাড়ি ঢলের সৃষ্টি হয়, এর সবই চলে আসে সিলেটে। সেই ঢলে আসা পাহাড়ি বালু, মাটি, পলি জমতে জমতে নদ নদীগুলো প্রায় ভরাট হয়ে গেছে। এতে নদীগুলো ক্রমে সংকোচ ও ভরাট হয়েছে। পাশাপাশি যত্রতত্র সুইচ গেট ও অবকাঠামো নির্মাণের কারণেও নদীর প্রবাহ পথ আরও বেশি সংকুচিত হয়েছে, যে কারণে এবারের বন্যার এত ভয়াবহতা। এরকম পরিস্থিতি থেকে বাঁচতে হলে সিলেটের নদ নদীগুলোর নাব্যতা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। নদী দখলমুক্ত করে পানির স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করতে হবে। বিল, ঝিল, হাওর বাওর ও জলাধার খনন করতে হবে। সুরমা সুনামগঞ্জে এখন যে উচ্চতায় পানি প্রবাহিত হচ্ছে তা ভয়ঙ্কর রূপে আছে।
এটি কালই আজ অতীতের সব রেকর্ড ভেঙে প্রবাহিত হতে পারে, যদি গত 2 দিনের মতো পানি আসার প্রবণতা অব্যাহত থাকে। একটিমাত্র গরু কোরবানি দেবেন অনন্ত জলিল, বাকি অর্থ দিয়ে দাঁড়াবেন বন্যার্তদের পাশে। সিলেটের বন্যার ভয়াবহতার কারণে এবার আমি সিদ্ধান্ত নিয়েছি 10 থেকে 12টা গরু কোরবানি না দিয়ে শুধুমাত্র একটা বা দুইটি গরু কোরবানি দেব। এই কোরবানির যত টাকা আছে তা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াবো। শুধু কোরবানির টাকাই না, আমার ব্যবসার টাকা এবং আমি যে মুভি দিন the day মুক্তি দিচ্ছি সেটা থেকেও টাকা আসবে। সবকিছু দিয়েই সিলেটের বন্যার্তদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, এমনটাই ঘোষণা দিলেন ঢাকাই সিনেমার চলচ্চিত্র তারকা অনন্ত জলিল। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তার মাধ্যমে গার্মেন্টস ব্যবসায়ী অভিনেতা এই কথা জানান। ওই ভিডিওতে তিনি আরও বলেন, যখন যেখানে দুর্যোগ হয় আমি পাশে দাঁড়াই। আমাদের যাদের অর্থকড়ি আছে, আমরা কেউ টাকা কবরে নিয়ে যেতে পারবো না। আমরা যেটা আয় করি সেটা মানুষের কাজে খরচ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ আপনি আমি একদিন পৃথিবীতে থাকবো না। আমরা নিজেরা ভোগ না করে যদি মানুষের কল্যাণে টাকা খরচ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের এই দান কবুল করবেন। মরার পর আমাদের পাশে মানুষের দোয়া ছাড়া আর কিছুই থাকবে না। যে যতটুকু পারেন মানুষের পাশে দাঁড়ান। সবাই মিলে একটু একটু করলেও তাদের অনেক সহায়তা হবে। সিলেট ও সুনামগঞ্জের বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক টেস্ট, ওয়ানডে ও টি-20 অধিনায়ক ছিলেন এবং বর্তমানে নড়াইল 2 আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন যে আঙিনা সবসময় মুখরিত থাকে ধর্মপ্রাণ মানুষ আর সৌন্দর্য পিপাসুদের আনাগোনায়, সেই সিলেট সুনামগঞ্জ আজ বিপর্যস্ত স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায়। চরম এই বিপদে দুর্ভোগে পড়া মানুষদের সমব্যথী আমরাও জানি।